এমনও যুবক রয়েছে এই ভোরের সকালে শীতের বেলায় 6টা বাজে কামে চলে যায়, অথচ নামাজ পড়ে না ফজরের। সে নামাজটাকে বেশি গুরুত্ব না দিয়ে সে কাজটাকে বেশি গুরুত্ব দিয়েছে। আমরা কত বড় অবহেলিত হতে পারি, কত বড় গাফেল হতে পারি। ফজরের সময় আমরা কাজে চলে যাই, বিভিন্ন পেশার মধ্যে চলে যাই আমরা, অথচ কিন্তু আমরা 5-6 মিনিট লাগাই নামাজটা আদায় করতেও পারি, কিন্তু আমরা নামাজটা আদায় করি না। নামাজ আদায় না করে আমরা সেই ভোরে, শীতের ভোরে কাজে চলে যাই। এর থেকে স্পষ্ট একটা জিনিসই বোঝা যায় যে তারা নামাজ থেকে বেশি গুরুত্বপূর্ণ কাজকে দিয়েছে, তারা নামাজকে বেশি গুরুত্বই দিল না। যেই নামাজ আমাকে জান্নাতে নিয়ে যাবে সেই নামাজটাকেই তারা গুরুত্ব দিল না, বরং তারা গুরুত্ব দিয়েছে তাদের কাজকে।